আজ সারাদিনেও যেন তোকে আবিরের পিছু পিছু ঘুরঘুর করতে না দেখি। নিশি তার শাশুড়ির কথার কোনো উত্তর না দিয়ে শুধু শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল শাশুড়ির মুখের দিকে। শায়লা বেগম নিশির হাত ছেড়ে রুম থেকে বেরিয়ে চলে যান রান্নাঘরের দিকে। আবিরের মা আবিরের জন্য চারটা চাউলের গুঁড়ার পিঠা, খোলা পিঠা আর গরুর মাংস নিয়ে এলো। আবির মায়ের হাতে পিঠা মাংসের থালা দেখেই, মা তুমি নিয়ে এলে কেন? নিশু কই? সব সময় এত নিশু নিশু করিস কেন? আজ তোর বিয়ে, আমি তোকে নিজের হাতে নাস্তা করাইতে চাই। আবির মায়ের কথা শুনে তার হাসি হাসি মুখটি নিমিষে মলিন হয়ে গেল। হয়তো আবির ভুলেই গিয়েছিল তার আজ তার বিয়ে এই কথাটি। দূর থেকে দূর থেকে দরজার পাশের পর্দাটির আড়ালে দাঁড়িয়ে নিশি তা দেখছিল। নিশির বুকটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। সে চাইলেও আবিরের কাছে যেতে পারবে না। আজ দশটি বছরের প্রতিটি সময়ের প্রতিটি খাবার নিশি হাতে নিশির হাতে খেয়েছে আবির। নিশির হাতে খাবার না খেয়ে নাকি আবির স্বাদ আজ তৃপ্তি পায় না। ভাবতে ভাবতে নিশির চোখ ঝরে ফোঁটায় ফোঁটায় পানি ঝরছে। আবিরের মুখে একের পর এক পিঠা মাংস গুঁজে দিচ্ছে তার মা। আবিরের অনিচ্ছাতেও সে তা গিলছে। সকাল থেকে একটা বারের জন্য আবির নিশিকে দেখতে পেল না। তার মনটা বড়ই অস্থির হচ্ছে নিশিকে এক পলক দেখার জন্য। আবির এদিক ওদিক বারবার তাকিয়েও নিশিকে দুই চোখে দেখতে পাইল না। বাড়ি ভর্তি এত লোকের মাঝে আবির কি করে খুঁজে পাবে নিশিকে? হঠাৎ কারো স্পর্শে আবির ফিরে তাকালো। নিশিকে দেখা মাত্রই জড়িয়ে ধরে ধরছিল। তখনই নিশি তার হাতের কলসিটি দুজনের মাঝখানে রেখে বলল, চলো তোমাকে এখন গোসল দিতে হবে। আবির ফ্যালফ্যাল করে নিশির মুখের দিকে চেয়ে আছে। নিশি একটি শুকনো হাসি দিয়ে আবিরকে টেনে নিয়ে গেল ছাদে। নিশি আবিরের শরীর ভালো ভালো করে আলতো হাতে সাবান লাগিয়ে নিজের শাড়ির আঁচল দিয়ে ডলে নিল। ক্ষণে ক্ষণে নিশির চোখ ভিজে আসছে।
চোখের পানিগুলো আবিরের থেকে লুকিয়ে নিশি মুখে একটি শুকনো হাসির টান লাগিয়ে রেখেছে। নিশির শাশুড়ি শায়লা বেগমকে অনেক বলে কয়ে আবিরকে গোসল করানোর দায়িত্বটি নিয়ে নিয়েছে। গোসল শেষে আবিরকে টাওয়াল দিয়ে মুড়িয়ে নিয়ে আবিরের একটি টি শার্ট পরিয়ে আবিরের সামনে থেকে গুটি গুটি পায়ে নিশি সিঁড়ি বেয়ে নিচে নেমে যায়। আবির চোখের পলকে নিশিকে হারিয়ে খুঁজতে থাকে। অনেক লোকের ভিড়ে নিশি মিলিয়ে যায়। শেরওয়ানি পরে আবির দাঁড়িয়ে আছে, বারে বারে নিশিকে মিথ্যে খুঁজে বেড়াচ্ছে। মায়ের হাতটি চেপে ধরে বলল, মা, নিশু কোথায়? ওকে দেখতে পারছি না কেন? তোর মাথায় এই ছাড়া কি আর কিছু নেই আসে না? নিশু হয়তো নিজের ঘরে ঘুমোচ্ছে। আবিরের বুকটা ছ্যাঁত করে উঠল। সে মনে মনে, এই অবেলায় নিশু কেন ঘুমোচ্ছে? তার শরীর খারাপ নয় তো? কি দরকার ছিল আমাকে আবারও বিয়ে দেওয়ার? আজকের দিনের মতো এমন কষ্ট আমি মনে হয় আর কখনো পাইনি। বুকটা ফেটে যাচ্ছে নিশুর জন্য। কথাগুলো ভাবতে ভাবতে আবিরের চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে হাতে পড়ল। হাতের রুমালে তা মুছে আবির এগুতে লাগলো। ছাদের উপর নিশি একা একা দাঁড়িয়ে নিজের স্বামীর বিয়ের সাজানো গাড়িটি দেখছে। আবিরকে গোল্ডেন কালারের নতুন শেরওয়ানিতে বেশ মানিয়েছে। কয়েক সেকেন্ডেই আবির গাড়িতে ওঠা মাত্রই গাড়িটি চো মেরে চলে গেল। আজ থেকে আবিরের সাথে অন্য একটি মেয়ে থাকবে ভাবতেই নিশির বুক ভেঙে খান খান হয়ে যাচ্ছে। সন্ধ্যার পরেই আবির নতুন বউকে নিয়ে বাড়ি ফিরল। কত শত বাহানায় আবিরের মা শায়লা বেগম বউকে বরণ করে ঘরে নিয়ে এলো। দূরের আড়ালে নিশি দাঁড়িয়ে দেখছে আবিরের বিষণ্ণ মনটি। নিজের একা হাতে আবির আর মুনিয়ার বাসর ঘর সাজালো নিশি। সারা বাসর ঘর বেলি ফুল আর গোলাপ দিয়ে সাজিয়ে দিল নিশি। বেলি ফুলের ঘ্রাণ আবিরের খুব বেশি প্রিয়। রাতে নিশি তার স্বামীকে বাসর ঘরে ঢুকিয়ে কাঁদতে কাঁদতে সে নিজের রুমে দৌড়ে চলে আসে। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।